মহিলারা বলছেন একবার ভেবে দেখো, তারা এ রাজ্যের নাগরিক, তারা এ দেশের নাগরিক, তারা ভোটার, তারা একটা সরকার নির্বাচিত করেন, জনপ্রতিনিধি নির্বাচিত করেন। তারা বলছেন আমাদের নিরাপত্তার জন্য, আমাদের সম্মান বাঁচানোর জন্য আমরা আজকে লাঠি হাতে তুলে নিতে বাধ্য হয়েছি। সৌরভ,
আর দেখো একেবারে অভিযোগগুলো কি শুভজিৎ, স্পষ্ট করে শোনো কি বলছেন গ্রামের মানুষ। প্রথম কথা তারা বলছেন যে তাদের সন্তানদেরকেও রাজনৈতিক মিছিলে যোগ দিতে হয়, সেই বাইট আছে, রাজনৈতিক মিছিলে যোগ দিতে হয়, আর সেই বক্তব্য আপনাদের সন্তানদেরকেও রাজনীতির জন্য নিয়ে যাওয়া হয়।
একদম ছোট ছোট সন্তান
টাকা দেয়, মদ খাওয়ায়, বাইক দেয়, উমুকের ঘর ভাঙতে হবে, ভাঙতে হবে, না করলে ওদের আবার ওর বাবাকে মারতে হবে, মারতে হবে, উমুকের জায়গা থেকে মেয়ে তুলে আনতে হবে, আনতে হবে, উমুকের বউ আনতে হবে, আনতে হবে।
হ্যাঁ ভাঙতে হবে, মাকে বাবাকে
এই এদের রাজনীতি। আর এই পুলিশ কোনো কর্ম না।
এই রাজনীতিতে আপনাদের সন্তানদেরকে অভ্যাস করায়,
এরাই করিয়েছে, এরাই করিয়েছে, এরাই পথে নামিয়েছে আমাদের ভালো। আমরা গরিব মানুষ, আমাদের সন্তানকে আমরা নুন ভাত খেয়ে থাকবো, ভালোভাবে থাকবো। এরাই আজকে রাজনীতির নামে আমাদের ছেলেপেলে দেশ ছাড়া বিদেশ করেছে।
ওরা
আপনারা বলছেন যে আপনাদের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে, সন্দেশখালীর যারা তরুণ তারা নষ্ট হয়ে যাচ্ছে, কেন বলছেন?
ছোট ছোট বাচ্চাদেরকে ডেকে নিয়ে বলছে রাজনীতি করতে হবে, রাজনীতি না করলে ভাত হবে না তোদের, ভাত দিচ্ছে তো দিদি, তাহলে রাজনীতি না করলে ভাত পাবি কোথা থেকে বলে হাতে মদের বোতল আর বন্দুক ধরিয়ে দিচ্ছে, চল এবার তোর মাকে মার, তোর বাবাকে মার। কোনো পরিচিত নেই, কোনটা বাবা কাকা কোনটা মা বাবা এটা দেখার অধিকার নেই ওদের। ওই ছোট ছোট বাচ্চা তাদেরকে বলা হয় চলো ঘর ভাঙতে হবে, চলো এখানে অমুক জায়গা লুট করতে হবে, চলো অমুককে মারতে হবে, চলো এই করতে হবে।
তাদের কি করতে বলা হয়?
সৌরভ এলাকার বিধায়ক জানেন না? জিজ্ঞাসা করো তো, এলাকার বিধায়ক জানেন না?
এলাকার বিধায়ক, এখানকার যে নেতৃত্ব কিছু জানেন না এই সমস্ত বিষয়?
সমস্ত কিছু জানে, সব জানে, জানে না এমন কোনো মানুষ নেই যে কিছু জানে না। এখানে ছোট বাচ্চা পর্যন্ত জানে এখানে কার রাজ চলছে। একটা দুধের শিশু যে 5 বছর বয়স সেও জানে। বেশি কথা বললে পুরুষ মানুষকে তুলে নিয়ে এসে কোদালের বাঁট, একদম বরাদ্দ তাদের জন্য।
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা
ওনারা চুপ, ওনারা তো একদম হাতের পুতুল, কাঠের পুতুল হয়ে ঘুরে বেড়াচ্ছে, ওনাদের কিচ্ছু করার নেই। ওনারা কিছু বললে মিটিয়ে নাও তোমরা, এর থেকে বেশি কিছু করতে পারবো না আমরা।
বুঝতে পারছো শুভজিৎ, দীর্ঘদিনের ক্ষোভ, সেই ক্ষোভের নানা দিক রয়েছে, তার বিস্ফোরণ ঘটছে। সেই বিস্ফোরণের জোরেই বুধবারের ঘটনাক্রম বলে এখানকার মানুষ বলছেন। তারা বলছেন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, বাড়ির সন্তানকে রাজনীতির যে পাঠ দেওয়া হচ্ছে সেই রাজনীতি দখলদারির রাজনীতি, তাদেরকে যে জীবনশৈলীতে অভ্যাস করানো হচ্ছে সেই জীবনশৈলী তাদের মারা চান না, তাদের বাবা মারা চান না, কিন্তু এখানে বাঁচতে গেলে তাতে সেই কাজই করতে হবে, অন্যের বাড়িতে ভাঙচুর করতে হবে, ও যাকে তুলে আনতে বলতে হবে তাকে তুলে আনতে হবে।
সে রুজি রোজগার করে, ভ্যান চালায়, টোটো চালায়, তাকে কাজ বন্ধ করে সেই মিছিলে নামতে হবে, ইচ্ছে না থাকলেও নামতে হবে। চাষের জমি মাছের ভেড়ির জন্য দেবেন না মানুষ, দিতে হবে, না দিলে মার। চাষের জমি ভেড়ির জন্য দেবেন না, না দিলে নোনা জল ঢুকিয়ে দেওয়া হবে, জল করে লিজ দেওয়া হবে না।
মানে অভিযোগের পাহাড় সৌরভ, অভিযোগের পাহাড় সেখানে। তারা বলছেন এলাকার সব নেতা জানতেন, তারা বলছেন এলাকার বিধায়ক তিনি পর্যন্ত জানতেন, তারা বলছেন পুলিশ প্রশাসন এই শাহজাহানের মতন লোকেদের হাতের পুতুল হয়ে রয়েছে। আর আজকে তারা নিজেদের সম্মান বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য, নিরাপত্তার জন্য লাঠি হাতে তুলে নিতে বাধ্য হয়েছেন। দীক্ষা ভুঁই আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের অপর সহকর্মী দীক্ষা।
দেখো, আমরা দাঁড়িয়ে রয়েছি sandeshkhali যে থানা রয়েছে তার থেকে মাত্র কয়েক মিটার দূরে আমরা দাঁড়িয়ে রয়েছি। একদিকে আমি ছবি দেখাতে বলবো, এখানে পুলিশ অর্থাৎ sandeshkhali থানার যে আইসির নেতৃত্বে পুলিশ বাহিনী এখানে রয়েছে এবং একদিকে রয়েছেন মহিলা কর্মী, যেটা আমার সহকর্মী সৌরভ দত্ত দেখাচ্ছিলেন যে তারা লাঠি হাতে, বাঁশ হাতে, সমস্ত হাতে নেমে গেছেন রাস্তায়। তারা প্রতিবাদ একটাই যে শেখ শাহজাহানের যারা অনুগামী Shibu Hazra তাকে অ্যারেস্ট করতে হবে। Uttam sardar আমরা জানি কাল আহত হন এবং তিনি sandeshkhali থানার ভেতরেই রয়েছেন, পুলিশ তাকে আশ্রয় দিয়ে রেখেছে সেখানে। যদিও পুলিশ বলছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সাধারণ মানুষ তা মানতে নারাজ। Shibu Hazra এখনো পর্যন্ত বাইরে রয়েছেন। এই যারা মহিলা রয়েছে তারা লাঠি হাতে এগিয়ে এসেছেন, কারণ দীর্ঘদিন ধরে অত্যাচার হয়েছে এবং সেই কারণে তারা আজকে এখানে অবস্থান।
সঙ্গে থাকো দীক্ষা, সঙ্গে থাকো। কোয়েল, আমরা দেখাচ্ছি ওখানকার গরিব মানুষ, মহিলারা বলছেন বিধায়ক সব জানেন, বিধায়ক সব জানেন, আর বিধায়ক তিনি বলছেন অন্য কথা।
দুপুরবেলায় অর্থাৎ 11:30টার আগেই কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল, কারণ অনেকেই আশঙ্কা প্রকাশ করছিলেন কোন একটা বড় কিছু ঘটতে পারে, আর সেই আশঙ্কার জেরেই আজকে বাজার অনেক আগে বন্ধ হয়ে যায় এবং তার গতকাল বিকেলেও বাজার বন্ধ ছিল। কিন্তু আজকে কারা আসবেন, কারা হামলা করবেন সেটা কিন্তু বলতে পারেননি তারা। তারা ভয় পাচ্ছিলেন শেখ শাহজাহানের লোকজনই এখানে এসে।
সঙ্গে থাকো দীক্ষা, আসবো তোমার কাছে, সঙ্গে থাকো। তুমি কথা বলেছিলে এলাকার যিনি বিধায়ক, যার বিরুদ্ধে অভিযোগ করছেন এই গ্রামের মানুষ, এই মহিলারা, সেই বিধায়ক কি সাফাই দিচ্ছেন পাশাপাশি শোনাবো।
গতকাল যে Uttam sardar.
Uttam sardar, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি কি সাফাই দিচ্ছেন, কি যুক্তি দিচ্ছেন?
এই ঘটনাটা তৈরি করেছে কিছুদিন ধরে। আমি যেটা শুনেছি, ওখানে প্রাক্তন বিধায়ক তিনি এলাকায় ঘুরে ঘুরে মানুষকে উত্তপ্ত করেছে এবং বিজেপি কিছু নেতারা যারা প্ররোচিতভাবে যে ওখানে হিন্দু মুসলিম এইসব বলে তাদেরকে প্ররোচিত করে এবং উত্তপ্ত করে সন্দেশখালীকে আজকের এই ঘটনা ঘটিয়েছে। আমরা যেদিন ED ঘটনা ঘটে 5 তারিখে, তারপর থেকে আমরা চেয়েছি sandeshkhali শান্ত থাকে এবং তারপর কোনো ক্ষোভ বিক্ষোভ কিছুই আসেনি। এই ঘটনার পরে যখন মানুষ বিক্ষোভ করেছিল, আমরা বলেওছিলাম যে আমরা বসে তাদের কাগজ দেখে তাদের টাকা দেওয়ার ব্যবস্থা করে দেবো। উত্তমের নামে যে অভিযোগটা উঠছে, উত্তম একটা আদিবাসী ছেলে, আর আদিবাসীরা এই বিক্ষোভ করছে, এটা ভুল কথা। এখানে যারা কাল গন্ডগোল করেছে তারা সিসিটিভি ফুটেজ আছে এবং থানা সেই সিসিটিভি ফুটেজ পেয়েছে। এসপি কাল রাত্রে এসছেন। আমার মনে হয় সিসিটিভি ফুটেজ দেখলেই বোঝা যাবে কারা এর সঙ্গে জড়িত, কারা এই মুভটা তৈরি করেছে এবং ইচ্ছাকৃতভাবে এটা করা হয়েছে। sandeshkhali যে মানুষগুলো থাকেন, বেশিরভাগ শিক্ষিত মানুষ, চাকরিজীবী মানুষ sandeshkhali বাজারে, তারা এইসব তাদেরকে কিভাবে পরিচিত করা হয়েছে তারাই জানেন।
আদিবাসী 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 করছে, আমিও একজন আদিবাসী মানুষ, ঠিক আছে? এই আদিবাসী আদিবাসী করছে, এই আদিবাসী 20 জন হলে আর বাকি সব অন্য কাস্টের। এরা রাজনৈতিক রং বিজেপি এবং সিপিএম তারা চাইছে যে সামনে লোকসভা ভোট, সেই কারণে তারা হচ্ছে এই আদিবাসী আদিবাসী ইস্যু সামনে রাখার চেষ্টা করছে। আর আমি এবং Shibu Hazra আমাদের যারা কোনো জবরদস্ত করে আমরা জল করে জমি নিয়ে নিই, কখনো জোর করে কিছু হয় না। হ্যাঁ, লিজের টাকা যেটা, হ্যাঁ আমি শিবু বাবুর কথা বলতে পারবো না, কিন্তু আমার কথা বলি।
দুজনের বক্তব্য আমরা শোনালাম আপনাদের। সৌরভের কাছে যাই। সৌরভ, বিধায়ক এবং যার বিরুদ্ধে মূল অভিযোগ, তাদের দুজনের বক্তব্য শোনালাম, দুজনের মুখেই এক সুর। তারা বিরোধীদের দিকে যাবতীয় অভিযোগের দায় ঠেলছেন যে যা ঘটনা ঘটেছে বিরোধীরা উস্কেছে, তার ফল আজকে।
দেখো, স্থানীয় মানুষ গত 7 দিন ধরে আন্দোলন করছেন, তারা কিন্তু বারবার বলছিলেন যে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে রাজনীতির কোনো রং নেই। তারা সব দলের নির্বিশেষে সব দলের কর্মী সমর্থক তাদের আন্দোলনের মধ্যে আছেন। তারা গ্রামবাসী, সাধারণ মানুষ, তারা আন্দোলনে নেমেছেন। বিধায়কের প্রতিক্রিয়া আমরা শুনলাম, আমরা সরাসরি তাদের কাছেই চলে যাব, একেবারে তাদের মুখ থেকেই শুনবো। আপনারা যারা এখানে আন্দোলন করছেন, আপনারা কারা? আপনারা কি কোনো রাজনৈতিক দলের সমর্থক?
আমরা জনসাধারণ, আমরা জনসাধারণ।
আপনাদের বিধায়ক বলছেন, এর মধ্যে রাজনীতির রং আছে, রাজনীতির রং রয়েছে,
আমাদের কোনো রং নেই,
বলা হচ্ছে এখানে রাজনীতির রং রয়েছে।
না, কোনো রং নেই এখানে। আমরা সব সাধারণ মানুষ,
আমরা সবাই মানুষ। আমাদের জমি দখলে নিয়ে হচ্ছে ঘেরি করছে, ডোনা জল ঢোকাচ্ছে, তার প্রতিবাদেই আমরা।
বিধায়ক বলছেন আদিবাসী মহিলারা, গ্রামবাসীরা বিক্ষোভ করছেন, এটা ঠিক বলা হচ্ছে না।
ঠিক বলা হচ্ছে না মানে কি? আমরা যে কষ্টই আছি, সে কষ্ট তো শান্তিটা ভাই যেতে পাই, সেইটাই আমাদের শান্তি।
সৌরভ, বিধায়ক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে বলেছেন ইচ্ছে করে ঝামেলা করা হচ্ছে।
বিধায়ক বলছেন এখানে আদিবাসী
সৌরভ,
আদিবাসী মহিলা,
আমরা আদিবাসী মহিলা,
এবং এই ঝামেলা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে করানো
না, না, ইচ্ছাকৃতভাবে না,
না না,
করা হচ্ছে না।
আমরা জনসাধারণ, আমাদের আমরা শান্তি চাই,
জনসাধারণ, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা sandeshkhali মানুষ।
আপনারা কি কোনো রাজনৈতিক দলের সমর্থক?
না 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 না, আমরা কিছু
আমরা গ্রামের মা বোনরা
বিধায়ক।
বেশ সৌরভ, সঙ্গে থাকো, দীক্ষার সঙ্গে থাকো। আজকেও ফুঁসে উঠছেন সন্দেশখালীর গরিব মানুষরা, মহিলারা, তারা রাস্তায় নেমে এসেছেন, লাঠি হাতে তুলে নিয়েছেন। তারা বলছেন আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে, আমরা আমাদের সম্মানের স্বার্থে আজকে লাঠি হাতে তুলে নিতে বাধ্য হয়েছি। আর পুলিশ, তাদেরকে প্রশ্ন করা হচ্ছে, তারা কার্যত এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, কোনো যুক্তি নেই তাদের কাছে। এই খবরে থাকবো আমরা, ছবি আরো আছে।